আজকে আমরা আছি চট্টগ্রামে স্টারটেকের জিসি ব্রাঞ্চের সামনে। নিচে মিনিসো, উপরে স্টারটেক, তার উপরে ইউএস বাংলা। আমরা স্টারটেকে যাব, একটা পিসি বিল্ড করার চেষ্টা করব 50,000 টাকার আশেপাশে। গিয়ে দেখবো যে চট্টগ্রামের স্টারটেকে কি টাইপের প্রোডাক্ট পাওয়া যায়, প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি কেমন, প্রাইস কেমন। চলেন যাই। চলে আসছি ব্রাঞ্চের মধ্যে। আমি জানতাম যে চট্টগ্রামে স্টারটেকের বিজনেস অবস্থা খুব খারাপ, কিন্তু লোকজন তো ভালোই আছে। ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার বাবু ভাইকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এই যে পেয়ে গেছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে আমার আজকেই প্রথম দেখা।
হ্যাঁ।
আপনাকে প্রগতি সরণি থেকে চিটাগং পাঠাই দিয়েছে, এটা কি প্রমোশন না ডিমোশন?
আসলে এই কথাটা এক্সপ্লেনেশন করতে গেলে এটার পিছনে অনেকগুলো কারণ দাঁড়াবে। স্টারটেকের শুধু যে প্রগতি সরণি থেকে এখানে আসছি এমনটা না, আমি স্টারটেকের এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারে বিভিন্ন শোরুমে ছিলাম।
হ্যাঁ, ও
এরপর আগারগাঁও আইডিবি, আগারগাঁও আইডিতে রংপুর, রংপুর থেকে প্রগতি সরণি, প্রগতি থেকে এখানে। আমার কোম্পানি হয়তো আমার বিলিভ করে, আমি শেষ চেষ্টাটাই করে যাচ্ছি।
এই জন্য আপনাকে খালি গ্রামে গঞ্জে পাঠিয়ে দেয়।
আমি দৌড়াচ্ছি, ইনশাল্লাহ সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি
ভাই আমরা একটা পিসি বিল্ড করতে চাইতেছি, একটু হেল্প করেন যদি।
ইনশাল্লাহ। পিসিবিএল টিমের সাথে আছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সর্বোচ্চ সহযোগিতা করার জন্য।
সিপিইউ আমরা চাইতেছি 8500G, 17,500। দাম কি একটু বেশি নাকি ভাই?
না, এটা কিন্তু অলরেডি ডিসকাউন্টেই আছে।
হ্যাঁ,
এরপরও হচ্ছে আপনি এটা বিল্ড করেন, আমরা সবসময় চেষ্টা করি যে ভালো প্রাইস করার জন্য, ইনশাল্লাহ এবারও তার বিকল্প হবে না।
ঢাকার প্রাইস আর এই প্রাইস তো একই, চট্টগ্রামের তো আলাদা কোনো।
স্টারটেক অল ওভার প্রাইস সেম, আমরা স্টারটেকে রিপ্রেজেন্ট করি, যেহেতু আমরা সবগুলো ব্রাঞ্চ, আমরা সবসময় চেষ্টা করি ভালো প্রাইস ভালো সাপোর্ট দেওয়ার জন্য, যেখানেই থাকুক না কেন।
বাংলাদেশের যেখানেই থাকেন। আচ্ছা, আমরা একটা 620 মাদারবোর্ড এখানে নিতে পারি, বাট আপগ্রেডেবিলিটির জন্য আমার মনে হয় আমাদের 650 রাখা বেটার।
শিওর, 650 রাখা বেটার, কিন্তু এটা প্রাইজের ইস্যু থাকতে পারে।
তাহলে আমরা একটা MSI Pro B650M নিয়ে নিই, 13,400। র্যাম লাগবে একটা, র্যাম আমরা কিংস্টনের একটা ফিউরি বিস্ট নিয়ে নিই, 7300 CL30। Storage আমরা একটা Gen 4 SSD নেই, 500 জিবিটা নেই, 5550 টাকা।
শিওর,
জিপিইউ নাই, পিএসইউ নিতে হবে একটা। পিএসইউ প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি মানে যা আছে ওয়েবসাইটে সবই আছে মোটামুটি না?
জি আলহামদুলিল্লাহ সব কিছু অ্যাভেলেবেল আছে।
মেটা 450 না, একটু বেটার নিতে গেলে আমরা একটা CSK 450 যদি কেউ সামনে আরো আপডেট করতে চায়।
CSK 450 আপডেট করতে চাই।
কেস আমরা ম্যাক্স গ্রিনের একটা অ্যাকোরিয়াম টাইপ কেস আছে মনে হয়, এটা মনে হয় না, 350, তিনটা ARGB fan.
জি জি 350,
এটা কি অরিজিনাল ARGB নাকি বাটন?
জি original অরিজিনাল
ভাই আমাদের টোটাল প্রাইস হচ্ছে 52,000 টাকা।
52,000 টাকা। ভাই সাথে কি আমরা কিবোর্ড মাউস মনিটর অ্যাড করবো? Can be added?
না, আমার আসলে দরকার নেই, এটা যার যার দরকার।
আচ্ছা,
এইটা আর কি যদি ডিসকাউন্টে কেউ এক্সপেক্ট করে কততে আপনি দিতে পারবেন?
যেহেতু পিসি বিল্ডার আসছে এখানে, পিসি বিল্ডার একটা প্রোডাক্ট মেক করছে, তো এটার উপরে একটা দুর্দান্ত অফার থাকবে। আমরা আগে পিসিটা মেক করি, আমরা আফটার মেক আমরা এটা প্রাইসটা এনশিওর করবো।
না, এটা শুধু আমাদের জন্য না, এটা ধরেন যে আপনার চট্টগ্রামের আপনাদের যারা কনজিউমার আছে তাদের জন্য একটা স্পেশাল প্রাইস।
না না, অল ওভার ক্লায়েন্টের জন্য, ভিউয়ারদের জন্য, ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, মানে বিলটা করেছে জামান ভাইয়ের হাত ধরেছে, এই জন্য আমরা এটাকে সবসময় সব কাস্টমারের জন্যই, মানে এই বিলটাতে এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমরা পিসিটা মেক করি, দেন এই প্রাইসটা আমরা অ্যানাউন্স করবো
আচ্ছা, দেখা যাক কত কমান ভাই।
ইনশাআল্লাহ।
তাইলে আমরা এখন প্রোডাক্টগুলো পিক আপ করি, ভিতরে গেলে অসুবিধা নেই।
Let's go. হ্যাঁ, না না, শিওর।
আচ্ছা, 8500G। ভাই এটা কি দেশি বক্স না বিদেশি বক্স?
এটার ভিতরে অনেকগুলো কনফিউশন আছে। এএমডির প্রসেসর এটা সত্যি, কিন্তু বক্স কোথাকার এটা বলাটা ডিফিকাল্ট, এটা ডিফিকাল্ট।
এটা বলতে পারতেছেন না। ইন্টেল কোর আলট্রার কোনো
ইনশাল্লাহ আসবে, তো বরাবরের মতোই এএমডিটা ফার্স্ট থাকে, কোরালটা আসতে একটু লেট হয়, এটাও চলে আসবে।
এএমডি থেকে কিছু পান আপনি?
না ভাই, কিছু পাই না, আমরা ফলো করি।
পাইলে বলেন। মাদারবোর্ড আমরা নিছিলাম এইটা মনে হয় না, এমবি প্রো B650 MB।
জি
আসলেই মনে হয় এএমডি থেকে সিরিয়াসলি কিছু পায়। সব এএমডির বোর্ড, সব ইন্টেলের উই কোন একটা 760 দেখা যাইতেছে, দুইটা মাত্র ইন্টেলের মাদারবোর্ড রাখছে। ভাই এএমডি বাংলাদেশে অফিসিয়ালি আসে না, আসলে হয়তো কিছু পাইতেন।
ভাই, ইনশাল্লাহ ভবিষ্যতে।
আপনি এফোর্ট দিচ্ছেন আমি দেখছি, বাট এফোর্ট দিয়ে কোনো লাভ নেই। আচ্ছা, এই যে পাইছি এসএসডি পাইছি, টিম MP44 500, র্যাম একটা কিংস্টন ফিউরি নন আরজিবিটা দেন ভাই, নন আরজিবি শেষ হয়ে গেছে না?
আর একটা হচ্ছে র্যাম লাগবে না?
আচ্ছা it's okay, অসুবিধা নেই, আমরা আপাতত একটা আরজিবি 200 টাকা প্রাইস ডিফারেন্স, অসুবিধা নেই।
শিওর।
তাইলে মোটামুটি সব পেয়েছি, বাকি আছে পাওয়ার সাপ্লাই।
এটা পিএসইউ,
পাওয়ার সাপ্লাই পিএসইউ কই? এই যে ভাই আপনি একটু পাওয়ার সাপ্লাইটা নিয়ে নেন। রইলো বাকি কেস। কেস মনে হয় এইটা না?
এটা ভাইয়া।
চলে আসেন। আপনাদের এইখানে সার্ভিস সেন্টারে কয়জন আর কি আছেন যারা বিল্ড করেন পিসি?
জি, রায়হান আছে
ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আমরা একটা পিসি বিল্ড করবো ভিতরে। আপনাদের মানে পিসি বিল্ড করেন কয়জন?
আমাদের পিসি বিল্ডের জন্য দুইজন আছেন, মিস্টার রায়হান আছেন, সমীর আছেন।
পরিচিত হই। আসসালামু আলাইকুম। আর ভাইয়া? ও আচ্ছা, ওরা একটু দেখে রাখেন,
সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট
চট্টগ্রামে কোনো গ্যাঞ্জাম হইলে ভাইরে ধরিয়ে না। ভাইয়ের আমি স্বগোত্রীয়, ভাই আপনিও আমার স্বগোত্রীয়। পিসি বিল্ডার ভাই, আমরা বরাবরই অবহেলিত, পেছনে কাজ করি, সামনে থেকে কেউ দেখে না। আজকে আমি বিল্ডটা করবো, আমার পিসি বিল্ডার ভাইয়েরা আছেন দুইজন দুই পাশে। বাবু ভাই পিসি বিল্ডার, উনি ব্রাঞ্চ ম্যানেজার। এতে আমাদের প্রসেসর 8500G, সাথে একটা স্টক কুলার আছে। স্টক কুলারটা কি অরিজিনাল?
ভিতরে যেহেতু আছে অবশ্যই
থার্মাল পেস্ট প্রি অ্যাপ্লাইড আছে। বাবু ভাই প্লিজ হোল্ড this. বাবু ভাই দেখেন 8500G স্টিকারে 5000 সিরিজ লেখা।
Too much,
It's too much, কিছু করার নেই ভাই, বাংলাদেশে সার্ভাইভ করতে হলে প্রবাবলি এইভাবেই হয়ে যায়।
কিছু করার নাই, এটা হয়ে যায়।
আর মজার ব্যাপার হইতেছে, যদিও আপনি এমডি থেকে কিছুই পান না, কিন্তু বকাঝকা খাইবেন। এই হচ্ছে আমাদের মাদারবোর্ড, এটা ভুলে যাই বারবার, এটা এই জন্য 650 বোর্ডটা অনেকের কাছে একটু এক্সপেন্সিভ লাগতে পারে, আসলে 8500G এর জন্য প্রবাবলি একটা 620 বোর্ড গুড এনাফ। কিন্তু যদি কেউ আপনারা মানে আরো বেটার 650 বোর্ড চান তাহলে 20,000 টাকার বোর্ডও নিতে পারেন, কিন্তু doesn't make any sense. Probably একটা 620 নিলেই এনাফ হইতো, বাট আমরা 650-র মাঝামাঝি রাখতেছি। এটা অনেকের কাছে ওভারকিল হবে, যাদের বাজেট টাইট তারা 620 নিলেই মনে হয় বেটার। এই হচ্ছে আমাদের প্রসেসর। ওই কোনাটা কই বলেন তো সকেটের?
শিওর, এটা ডিফিকাল্ট বলা, কারণ আমার এই কাজ করতে -7 -10।
আপনার চশমায় পাওয়ার কথা এটা।
তো এই কাজটা আমি কখনোই করি না, সব কাজই করি, এই কাজটা আমি আমার এক্সপার্টকে দিয়ে করি। প্লিজ কোনটা কোথায় দেখায় দেন একটু প্লিজ।
উনি পারবে, উনি রেগুলার বিল্ড করে, না পারার কোনো কারণ নেই। আমাদের প্রসেসর বসানো শেষ। ভাই স্টক কুলারটা এটা একটু বসাই দেন,
জি প্লিজ, অনেক সযত্নে। না ভাইয়া, এটা আপনি আপনার হাত দিয়ে ভাইয়া, আপনার হাত দিয়ে
সব আবার দিয়ে করে নিতেছে ভাই। ওকে ঠিক আছে ভাই, ভাই 8500G 5600G এর মতো পপুলারিটি পাবে কিনা এটা অনেকটাই ডিপেন্ড করতেছে আসলে প্রাইস ফ্যাক্টরের উপরে। দাম কিন্তু কমতেছে, আমরা মনে হয় প্রথম দিকে যখন দেখছিলাম তখন মনে হয় দাম 20-এর আশেপাশে ছিল, ওইটা এখন কমতে কমতে 17-র দিকে আসছে।
আমরা আরো কমের আশা রাখতে পারি, হইতে পারে যদি পপুলারিটি আনতে হয়, রাইট।
আরো কম এটা দেওয়া পসিবল বলবেন কত? মানে কোয়ান্টিটি বাড়লে পরে দাম আরো নামবে। এবারে আমাদের SSD team MP44L বেশ ভালোই অ্যাগ্রেসিভ প্রাইসিং করতেছে, তবে এই প্রাইস রেঞ্জে অনেক এসএসডি আছে, Gen 4 Kingston আছে, তারপরে ওসিপিসি আছে, এক্সওসি আছে। বাজেট অ্যাভেলেবিলিটি অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারেন যে কোনোটা। খুব বেশি পারফরমেন্স ডিফারেন্স এই রেঞ্জে আকাশ পাতাল দেখা যায় না। তারপরে পারফরমেন্স নিয়ে আরো পরিষ্কার আইডিয়া চাইলে আমাদের এসএসডির যে প্লেলিস্ট আছে এসএসডি রিভিউ, সেগুলো দেখতে পারেন। অলমোস্ট এভরি মডেল যেগুলো আমি বললাম তার প্রত্যেকটারই কম বেশি রিভিউ আমাদের চ্যানেলে কখনো কখনো আসছে। MP44L এরও আছে, তারপরে এক্সওসি সম্ভবত কত SP900 review আমাদের আছে, তবে ওইটা 1 TB ভেরিয়েন্টেরটা আমাদের চ্যানেলে আছে।
তবে এটা হচ্ছে আপনাদের যে ওভারভিউ বা হচ্ছে আমরা যেই প্রোডাক্টের যেই কম্পারিজনে যে এটা কিন্তু উঠে আসছে এবং খুব ভালো হাইপ ক্রিয়েট করছে এবং খুব ভালো।
হ্যাঁ, কোনটা MP44L?
জি, এটা মানে MP44 সিরিজটাই, not L not E, মানে MP40 টিমের যে এসএসডি আপনারা রিভিউ করছিলেন, ওই রিভিউর পর থেকে কিন্তু এটা খুব ভালো একটা অবস্থানে আসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, টিমের প্রতি আপনার কি আলাদা কোনো দুর্বলতা আছে ভাই?
না, কোনো ফ্যাসিনেশন নাই, আমার কাস্টমার ফিডব্যাক এই প্রোডাক্টটা ওয়ারেন্টিতে খুবই কম আসে।
থাকে না অনেক কারণ
না, এখন কাস্টমার ডিমান্ড, কাস্টমার সাপোর্ট, এটা ফার্স্ট।
কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, আপনার ব্যক্তিগত কোনো?
না, আমার ব্যক্তিগত কিছু না, কাস্টমার আছে বলেই তো আমরা আছি।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের CL30 Fury Beast RGB। 7500 টাকায় CL30 memory মনে হয় না আর কোথাও পাবেন, 16 GB। আমাদের মাদারবোর্ড প্রিপারেশন শেষ, এরপর আমরা কেসের দিকে আগাবো। এটা হচ্ছে আমাদের ম্যাক্স গ্রিনের কেস। এইটাই দেখতে চাইছিলাম যে ফ্যানগুলো আসলে ARGB কিনা। এখন কথা হইতেছে আমাদের বাজেট বোর্ডে কি ARGB header আছে? একখান আছে, ব্যাস।
একটা আছে।
যাদের মাদারবোর্ডে ARGB header নাই তারা বাটন দিয়েও বেঁচে থাকতে পারবেন। I mean button GB অপশনটাও আছে। গুড কেস, বাংলাদেশের সিচুয়েশন বুঝে বানানো হয়েছে। আচ্ছা, এটার সাথে কোনো স্ক্রুর প্যাকেট দেখতেছি না, কোনো প্রকার ভুল হওয়ার আগেই আমরা আইও শিল্ডটা লাগাই ফেলি, পৃথিবীর সবচেয়ে পেইনফুল কাজ। ঠিক আছে, আইও শিল্ড লাগানো হয়ে গেছে। তারপর মাদারবোর্ডটা বসাই দিই।
ইউজুয়ালি বিভিন্ন শপে যারা সার্ভিসে পিসি বিল্ডগুলো করেন, ভাই আপনাদের পিসি বিল্ড করতে অ্যাভারেজ এরকম কতক্ষণ সময় লাগে?
45 মিনিট নর্মাল কিছু হলে।
আপনার মানে ওয়েস্ট টোয়েস্ট দেওয়া সহ, ওয়েস্ট ছাড়া ভালোই টাইম নেয়, একটু ফাস্ট হবেন ভাবছিলাম। কেবল তো টাইনে নিলাম না, এখন তো ঝামেলা। সবার আগে ARGBটাই লাগাই দিই, তবে ইউএসবি আর অডিও সারা জীবনের মতো কোনাই আছে। Power LED, reset switch, power switch, আমাদের মেইনলি পাওয়ার সুইচটাই লাগানো দরকার। যমুনা ফিউচার পার্ক 1 দেওয়ার মানে কি আছে? রিসেট সুইচ নাই, সবই তো নিলাম, কিন্তু রয়েছে বাকি আমাদের পাওয়ার সাপ্লাই। ওজন আছে, পাওয়ার সাপ্লাই এক্সস্ট ফ্যানটা নিচে বসাই দিতে হবে। আমাদের পাওয়ার সাপ্লাই মাউন্টিং প্রায় শেষ, এরপরে ইপিএস আর 24 পিনটা লাগাই দিলে পরে বিলটা শেষ হয়ে যাবে। ভাই এই ব্রাঞ্চে আপনারা সর্বোচ্চ কত টাকার পিসি বিল্ড করছেন? এক একজন মানে কে কোনটা করছেন কত টাকার বলেন।
আমাদের এখান থেকে সর্বোচ্চ 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকার যেটা ওটা করছি, ওটা চুয়েট থেকে একটা ইয়ে নিয়েছিল, একজন স্যার নিয়েছিল আর কি।
আপনি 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 কত করছেন? আপনি হ্যাঁ, কম্পোনেন্ট কি মনে আছে?
ওটা হচ্ছে Core i9 9900 দিয়ে নিয়েছিল, 4900K দিয়ে।
4900K। জিপিইউ কি ছিল মনে আছে?
জিপিইউ হচ্ছে 4090, হ্যাঁ RTX 4090।
4090। কোন কোম্পানি?
ওটা ছিল হচ্ছে
6 লাখ টাকা যেহেতু মনে হয় আসুসের প্রোডাক্ট,
না আসুস না, ওটা হচ্ছে এই colourful নিয়েছিল,
MSI কালারফুল 49। আর এই ভাই
মাদারবোর্ড নিয়েছিল আসুস।
ভাই আপনি আপনি মোস্টলি সার্ভিস। এমনিতে মানে এই রেঞ্জের পিসি বিল কি পরিমাণ হয়?
এই রেঞ্জের পিসি বিল্ড খুবই কম, মাসে একটা বা দুইটা এরকম।
কিন্তু ভাই আমরা তো জানতাম চিটাগংয়ে অনেক রিচ পিপল আছে,
হ্যাঁ আছে, রিচ পিপল আছে, কিন্তু
তারা কি ঢাকা গিয়ে পিসি বিল্ড করে?
কিছু আছে এরকম ঢাকায় গিয়ে বিল্ড করে, চিটাগং থেকে ট্রাস্ট করে না এরকম আর কি।
এত কষ্ট করে আপনারা চিটাগং আসলেন, তারা ঢাকা চলে যেতেছে, লাভ হইলো কেমনে? আপনাদের কাছে 4090 আছে এখন,
হ্যাঁ এখন 4090 নাই, এখন 4070 পর্যন্ত আছে।
তাইলে হইলো কেমনে? এই জন্যই মনে হয় চলে যায়।
4090 আমরা স্টক রাখি, কিন্তু এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আসলে এখানে যদি একটু আমি কারেকশন করে দেই, আসলে যে যে জিপিইউ গুলো এগুলো হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে আমাদের ডিমান্ডের উপরে।
হ্যাঁ,
যখন যেটা মার্কেটে থাকে আমরা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি, যদি মার্কেটে না থাকে সেটা ডিফারেন্ট ইস্যু। আর যেহেতু আমরা রিটেলার সাপ্লায়ার যেমন স্মার্ট গ্লোবাল কিংবা হচ্ছে ইউসিসি বাংলাদেশ, তো সো হচ্ছে আমাদের ওনাদের কাছে সবসময় প্রোডাক্টগুলো স্টক থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
হাই ভ্যালুর প্রোডাক্টগুলো আমরা ওখান থেকে চাইলে এনে ক্লায়েন্টকে দিতে পারি, এটা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
ওয়েবসাইটে অর্ডার করছে আমার কাছে নাই, সেক্ষেত্রে হয় কি দেখেন, আমাদের হচ্ছে যে সোর্সিং টাইম, আমি আপনাকে আগেও বলেছি বাংলাদেশে বেশ কিছু ইম্পোর্টার আছে, ইম্পোর্টারের কাছে যদি থাকে আমরা অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ,
আর ইম্পোর্টার হাউসের যে আমরা আপডেটগুলো নিয়ে কিন্তু ওয়েবসাইটে আপলোড করি,
তারপরও মাঝে মধ্যে মিসঅ্যাপ হয়।
এটা হয়ে যাবেই, এটা মানে অবাস্তব কিছু না, হতে পারে,
বাবু আমাদের বিল কিন্তু প্রায় শেষ, এখন কি আপনি প্রাইসটা রিভিল করবেন?
অলমোস্ট কাছাকাছি।
শিওর, আর একটু কাজ আছে, আমি রিকোয়েস্ট করবো যে অন্তত পক্ষে যে একটু বলার জন্য যে আসলে আমাদের কেবল ম্যানেজমেন্টটা কেমন হওয়া দরকার, কারণ আমাদের কাস্টমাররা হচ্ছে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয় এই জায়গাটার মধ্যে, একটু সময় নিয়ে বিল্ড।
তাই নাকি? আসলে কি মানুষ,
হ্যাঁ, এটা সবসময় চাই। সব একটা প্রত্যেকটা জিনিসের তো সৌন্দর্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা শার্ট প্যান্টে যেমন সৌন্দর্য আছে, একটা পিসের একটা সৌন্দর্য আছে। পিসের সৌন্দর্য আছে কেবল ম্যানেজমেন্ট, আর এই কেবল ম্যানেজমেন্ট কি করা যায় সেটা একটু বলবেন।
সময় দেওয়া যায়, সময় যত আপনি দিবেন ম্যানেজমেন্ট তত সুন্দর হবে।
শিওর, হ্যাঁ সেটাই
আমরা কিন্তু খুব বেশি সময় দেইনি, বাট এটা খুব মানে বেসিক পিসি তো, এর মধ্যে খুব কিছু নাই, কিন্তু তারপরে কিন্তু কেবলগুলো আমরা মোটামুটি এক জায়গায় রাউট করে ফেলছি।
মোটামুটি
তার মানে আমাদের খুব বেশি সময় লাগলো না ফুল বিল্ডে। ব্যাস কানেকশন দেওয়া হইলো। 24 পিনটা একটু দেখতে অড লাগতেছে, আর একটা কেবলটাই মেরে দিই। কেসটা ভালোই, ফিচার সেট, ARGB, দাম অনুযায়ী অনেক কিছুই আছে, কিন্তু এই 24 পিন কেবলটা না নিতে পারাটা একটা লিমিটেশন এই কেসের। তো যারা নিবেন এই কেসটা নেওয়ার প্ল্যান করতেছেন তারা এটা একটু ক্যালকুলেট করে রেখেন, অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু ফ্যানের ফিচারটা এই প্রাইসে আসলে it's very good. ARGB এই প্রাইসে খুব একটা পাওয়া যায় না। ওকে, আমাদের বিল্ড শেষ, এবার ফাস্ট বুট করে ফেলি। বাবু পাওয়ার দেন। ঠিক আছে বাবু, কাস্টমারদের পক্ষ থেকে একটা কোশ্চেন করি।
ভাইয়া, শিওর।
দেখা যায় যে অনেকেরই মাদারবোর্ড ওয়ারেন্টিতে আসে, আসলে পরে আপনার দেখা যায় ইউজুয়ালি ব্র্যান্ডগুলা বা ডিস্ট্রিবিউটররা 15 দিন পর্যন্ত সময় নেয় ওয়ারেন্টি প্রসেস করতে,
ব্র্যান্ড এখানে একটু কারেকশন আছে, যেমন আমাদের বিসিএস রুলস বলা যায় 21 ওয়ার্কিং ডেজ, যেটা হচ্ছে বর্ধিত হয়ে 60 ডেজ পর্যন্ত হতে পারে বিসিএস এর যে অ্যাপ্লিকেশনগুলো এখানে লাগে।
বিসিএস এর রুল অনুযায়ী।
হ্যাঁ, আমরা ওই রুলসটা হচ্ছে পরে, বাট কমিউনিকেশন হচ্ছে যে অ্যাজ এ কাস্টমার আমার কাছে যখন আসবে আমি ফার্স্ট এই প্রোডাক্টটা চেক আউট করবো, কত দ্রুত সার্ভিস দেওয়া যায় আমরা সেই চেষ্টাটাই করি। আর আমি বললাম যে 21 ওয়ার্কিং ডেজ, কিন্তু এমনও হয় যে 2 দিন 3 দিন বা ডে ওয়ান আপনি আজকে নিয়েছেন 3 দিন পরে সমস্যা, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্টটা হচ্ছে, ডিপেন্ড অন সিচুয়েশন। বাট একটা অবভিয়াসলি ডিস্ট্রিবিউটের উপর ডিপেন্ড করে, because একটা ধরেন এক্সাম্পল আমরা আজকে কার্ডবোর্ড দিয়ে করলাম এমএসআই বাংলাদেশ, এমএসআই এই বোর্ডটা কে করছেন, এটা করছে ইউসিসি যে প্রতিনিধি ডিস্ট্রিবিউটর।
এটা কি ডিস্ট্রিবিউটর উপর ডিপেন্ড করে নাকি আপনাদের? ডিস্ট্রিবিউটর, হ্যাঁ
এখন আমি তো ফার্স্ট অফ অল ওর কাছেই যাব, উনি যদি দিতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আমার করণীয় যেটা সেটা আমাকে করতে হবে, because কাস্টমারটা আমার স্টার্ট আগে।
হ্যাঁ,
এখন আমরা বরাবরের জন্য ওনাদের সাথে কথা বলি, সেটা স্মার্ট হইতে পারে, সেটা গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড হতে পারে, ওনারা যদি এই সার্ভিসটা কিন্তু ওনাদের পক্ষ থেকে আরও দ্রুত হওয়া দরকার।
হ্যাঁ,
কারণ অনেক আমরা যারা বাংলাদেশের রিটেলার, আমার মতো অনেক কোম্পানি আছে যারা কিন্তু সরাসরি এসে প্রোডাক্ট ইম্পোর্টের সাথে জড়িত না, কিন্তু ক্লায়েন্ট কিন্তু সেটা বোঝে না। আমি স্টারটেক থেকে নিয়েছি, সো আমাকে স্টারটেক এটা সমাধান দেবে, এটা স্বাভাবিক।
না এটাও স্বাভাবিক, তারা এখানে আসবে।
কিন্তু আমি কিন্তু পাচ্ছি না, এটা অনেক ক্ষেত্রে হয়ে যায়। বাট কাস্টমার সিচুয়েশন মানে সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য অনেক সময় দেখা যাচ্ছে আমাদের স্টক থেকে দিয়ে দিতে হচ্ছে।
ধরেন এমন কোনো উপায় করা যায় না, কারণ অনেকের এখনকার যুগে অনেকের দেখা যায় পিসির উপরে রুটি রুজি ডিপেন্ড করে।
অবভিয়াসলি
10 দিন যদি কারো পিসি বন্ধ থাকে দেখা যাবে তার ক্যারিয়ার শেষ। এইসব ক্ষেত্রে কোনো সাপোর্টিং ইউনিট
হ্যাঁ অবশ্যই স্টারটেক বরাবরের মতোই চেষ্টা করে, শুধু এটার জন্য না, ওভারঅল সব পার্টসে আমার কাছে যদি থাকে বাফার স্টক আমরা সবসময় রাখার চেষ্টা করি, যে কোনো সেটা ল্যাপটপ, ডেস্কটপ বা বিভিন্ন পার্টস আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। কিন্তু দেখা যাচ্ছে আপনি একটা প্রোডাক্ট হচ্ছে ইউজ করেছেন 2 মাস, 4 মাস, 6 মাস, আফটার 6 মান্থ পরে ওয়ারেন্টির জন্য আসছেন, তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাধা বাধ্যকতা থাকে ভাইয়া, আমার কাছে নাই, আমার থাকতে হবে।
প্রোডাক্টটাই হয়তো আপনার কাছে নাই। হ্যাঁ,
হ্যাঁ, অনেক কিছু আসলে ডিপেন্ড অন সিচুয়েশন। স্টারটেক সবসময় কাস্টমারের পক্ষে আমরা সার্ভিস নিয়ে খুব প্রায়োরিটি দিই, আমরা সার্ভিসটাকেই সেল করে থাকি বেসিক্যালি।
আসলে আপনার সার্ভিসই সেল করতেছেন।
ডেফিনেটলি
তাও সবসময় নিয়ন্ত্রণ করা যায় না। তো আমার মনে হয় যে এই বাফার স্টক, তারপরে সাপোর্টিং ইউনিট, এটা রাখা প্রয়োজন কাস্টমারের।
আমরা চেষ্টা করি এটা রাখা প্রয়োজন। আর পাশাপাশি যারা এটা বাংলাদেশে ইম্পোর্টের সাথে জড়িত তাদেরকে আরও একটু সজাগ হওয়া দরকার, কারণ মানে ডিপেন্ড কিন্তু তাদের উপর অনেক কিছু করছে
হ্যাঁ সেটা ঠিক, মানে আফটার সেলসটা অনেকটাই ডিস্ট্রিবিউটরের উপরে ডিপেন্ডেন্ট।
অবভিয়াসলি।
ভাই তাহলে এটার স্পেশাল একটা প্রাইস দিতে চাইছিলাম।
আমরা শুরুতে যেটা দেখেছিলাম যেটা ছিল 52,000, তাও ডিসকাউন্টের পরে আমাদের কিন্তু ওয়েবসাইটে বেশ কিছু ডিসকাউন্ট ছিল, 52,000 টাকা আসছে।
হ্যাঁ
সো এই প্রোডাক্টটা, এই ভিডিওটা দেখে স্টারটেকের যে কোনো আউটলেটে যদি আপনি যান, মানে কাস্টমাররা যায়, শুভাকাঙ্ক্ষীরা যায়, আমরা এটাতে ফ্ল্যাট 1,500 টাকা ডিসকাউন্ট করে দেব।
ভাই যেইভাবে 1500 বললেন, আমি তো ভাবছিলাম 15,000 বলে বলবেন বা 5,000 অ্যাটলিস্ট বলবেন। 1500-র সাথে এই এনার্জিটা না ঠিক।
বর্তমান সিচুয়েশনে প্রাইজিং এর যে মানে মারমার কাটকাট অবস্থা, প্রাইস যে অবস্থা, এই অবস্থা থেকে এটা মানে আমার মনে হয় যে কাস্টমার হেল্পফুল।
হ্যাঁ না, আমি খুব আশাবাদী ছিলাম এটা 50-এর নিচে হবে, আমি খুব আশাবাদী ছিলাম।
ভাইয়া,
বাবু ভাই যেই উত্তেজনা নিয়ে নিয়ে 1500 টাকা বলছে।
হ্যাঁ ভাইয়া, আসলে এটা এমন একটা জিনিস যে প্রাইজিংটা খুবই কম্পিটিটিভ। অলরেডি কিন্তু আমার ওয়েবসাইটে সব কিছু যদি আমরা দেখি যে 52,000 টাকা যে বিলটা অলরেডি 1,000 প্লাস কিন্তু ওখানে ডিসকাউন্ট আছে। আপনি লক্ষ্য করে দেখবেন যে কিছু কিছু প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট অলরেডি পেয়েছে, তারপরে আবার 1,500। আবার এটা সময়ের উপর ডিপেন্ড করবে, যেমন আমরা আজকে যে বিলটা করলাম এটা আমার ওয়েবসাইট প্রাইজের উপর ডিপেন্ড করছে, দেখা যাচ্ছে হচ্ছে আগামীকালকে ওয়েবসাইট ড্রপ করতে পারে, সো সেক্ষেত্রে কিন্তু কাস্টমার আরও বেশি পাবে বা যদি বেড়ে যায়।
না, আমি অনেক সময় দেখি ইন্টারন্যাশনাল মার্কেটে আপনার যখন দাম বাড়ে, বাংলাদেশে ইনস্ট্যান্ট দাম বেড়ে যায়, কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটের দাম কমলেও বাংলাদেশের দাম আর কমে না, তখন এটা আগের স্টক হয়ে যায়।
এটা খুবই অকল্পনীয়। আসলে এটাও সিচুয়েশন, আসলে এটা থাক, এটা নিয়ে আমরা আলোচনা নাই করি, এটা নিয়ে আমরা আলোচনা করব না।
এখানে অনেক মিম টিম হয়।
কিন্তু হ্যাঁ, আসলে সবকিছুর একটা সামঞ্জস্য থাকা দরকার। আমরা যুগের সাথে তাল মিলাচ্ছি, আমাদের দেশে প্রযুক্তি বাড়ছে, তো আমরা যত আপডেট হব আমাদের ভালো অবশ্যই হবে।
ভাই সব ব্রাঞ্চে প্রাইস পাইলাম 50,500 টাকা, কিন্তু আপনার চট্টগ্রাম জিসি ব্রাঞ্চে আসলে আপনি এক্সট্রা কিছু দিবেন কিনা?
এসে এখানে মানে আসলে কথার কিন্তু শেষ নেই, কাস্টমার এসে অনেক কিছুই করে নিতে পারে। আসলে প্রাইজিং কিন্তু এক্সাক্ট এটাই থাকবে। এখন এখানে গিফট অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। আবার যদি আমাদের ওয়েবসাইটে অনেক সময় অফার থাকে যে পিসি কিনলে আপনি কিবোর্ড মাউস পাচ্ছেন বা এভারেজ অনেক কিছু, তো সবই থাকবে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। আপনি যে ভিডিওটা পাবলিশ হোক, যখন যে প্রাইস থাকবে তার সাথে আমরা চেষ্টা করবো কাস্টমারকে খুশি করার জন্য।
ভাই চাইছিলাম 4090 বিল্ড করতে, ধরাই দিয়েছেন 8500G। তাহলে ভাই আজকে বিল্ড আমাদের শেষ, মেজবান নিয়ে কিছু পরামর্শ দেন আমার সাথে আমাদের।
আপনাকে প্রথমত অসংখ্য ধন্যবাদ চিটাগাং আসার জন্য।
হ্যাঁ
আসলে জামান ভাই is big fan সবার, যারা পিসি বিল্ড করে তাদের আপনার সবসময় আপনাকে দেখ।
আমার অতুল আছে আমাদের সাথে।
হ্যাঁ, আমি অতুল ভাইকে অনেকক্ষণ খুঁজতেছিলাম যে আসলে যে আমাকে জিজ্ঞেস করছে ভাইয়া যে চিটাগাংয়ে হচ্ছে স্পেশালি যে যেটা পাওয়া যায় গরুর মাংস, এটা মেজবান, এটা কোথায় বিখ্যাত, তো আমি বলতে গিয়ে আটকে যাচ্ছি।
হ্যাঁ
সো আপনি আপনার চিটাগাংয়ের ভাষায় এটাকে এক্সপ্লেন করেন যে কোথায় আসলে এটা পাওয়া যায়।
অতুলে বলে কোনো লাভ নাই, ও আর ওর অবস্থা আরো খারাপ। মনিটর বাদে ওরা আর কোনো সাজেশন কেউ নেবেন না।
রিলায়েবল না, একদমই unreliable. Only monitor is okay.
শেষ মুহূর্তে যেটা বলবো, যেহেতু চিটাগংয়ে পিসি বিল্ডার এসেছে, অনেকবারই এসেছিল, আমার জন্য এটা ফার্স্ট টাইম। তো আমি যেটা বলবো যে চিটাগংয়ে স্টারটেক থেকে নেওয়া পণ্য কিংবা বাইরে থেকে নেওয়া পণ্য, যে কোনো ধরনের সার্ভিস, যে কোনো ধরনের কমপ্লেন, have any issues, আমি মহিউদ্দিন বাবু, আমি আছি চিটাগং জিইসি শাখার দায়িত্বে, আসবেন, আমি আমার নিজ দায়িত্বে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। যে কোনো ধরনের ঝামেলা হবে আমি আছি ইনশাল্লাহ, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করবো।
Phone number. আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।